অন্তর্বর্তী বিষয়টা তো বুঝেন আপনারা, অন্তর্বর্তী মানে 5 বছর না। ফলে আপনাদেরকে এটা বুঝতে হবে, আপনারা যখন অন্তর্বর্তীকে 5 বছরের জন্য এইরকম আন্দোলন করবেন, ভবিষ্যতেও যারা অন্তর্বর্তী হিসেবে আসবে তখন তারা হয়ে যাবে পুরাতন স্বৈরাচারদের মতো। ফলে এটা আপনাদের একটা ভুল চিন্তা যে এই অন্তর্বর্তী সরকারকে আপনি 5 বছর রাখবেন। আপনার কাজ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার যে বসছে 7-8 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সে কি কি কাজ করতে পারছে, মানে আপনারা তো অধিকাংশ Kamrangirchar
Let me clear, let me clear, let me clear, let me clear. একজন লোকের ব্যক্তির অনেকগুলো ফেস থাকে।
না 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 তা থাকে, মানে আমি জাস্ট জানার জন্য।
না না না, আপনার প্রশ্নের উত্তর তো আমাকে দিতে হবে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন না। একজন লোকের ব্যক্তিগত অনেকগুলো ফেস থাকে। এখন আমি একটা জিনিস ক্লিয়ার করতেছি, আমরা কোনো রাজনৈতিক দলের পোস্টের নেতা না। আমরা একটা দলের সমর্থন করতেই পারি, এটা আপনারাও করেন, সবাই করে। এইখানে আসার পরে, এইখানে আসার আগে কোনো ধরনের রাজনৈতিক দলের ব্যানার থেকে আমরা কোনো যোগাযোগ, কোনো প্ররোচনা, কোনো ধরনের সাপোর্ট, কিংবা আমাদের ব্যানারে আপনাদের নামটাই আমরা মিস্টেক, আপনাদের নামের জায়গায় তো তাহলে আমি আমার রাজনৈতিক দলের নামই লিখতে পারতাম যে আমি অমুক দল থেকে আসছি।
না না আপনার আমি এটা জানার পরে শুনেন,
না, আমি এখনো ক্লিয়ার করি নাই ভাইজান, একটু ক্লিয়ার করতে দেন। তো এখনো আমি সবার সামনে ক্লিয়ারলি বলতেছি, ব্যক্তি আমরা এখানে যখনই আসছি তখনই আমরা একটা নিরপেক্ষ চিন্তা থেকে আসছি। আর এইখানে যদি আমরা রাজনৈতিক প্ররোচনায় আসতাম, আমরা এখানে যে কাউকে বলতাম না যে আপনারা যারা যারা এই মতের সাথে একমত আছেন সবাই আমাদের সাথে যোগ দেন, বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রতিটা জায়গায় আপনারা এই আন্দোলনে এই মেসেজ ছড়া দেন, যদি আপনারা আমাদের সাথে একমত হন, একটা লাইনে একমত যদি হন। সেকেন্ড থিং হচ্ছে, রাজনৈতিক চিন্তা মানুষের থাকতে পারে, কেউ কারোর সান্নিধ্যেও থাকতে পারে, তার মানে তো এই না যে সে তার দ্বারা প্ররোচিত হয়ে আসছে। এরকম হলে তো অনেকে অনেকের মারফতি প্যাঁচ মারবে, তাহলে তো কেউ আর কোনো কথাই বলতে পারবে না।
আচ্ছা ক্লিয়ার ভাই, ক্লিয়ার। এখন বিষয় হচ্ছে কি, আপনারা যেহেতু একটা পার্টির সদস্য হইলেও আছেন, ফলে মানে বা কাজ করেন, সমর্থন করেন, যাই করেন, ফলে ধরেন আপনাদের উচিত হচ্ছে আপনাদের চাইতে পলিটিক্যাল বোঝাপড়া যাদের বেশি, যারা হচ্ছে নীতি নির্ধারণী ফোরামে আছে, তাদের সাথে আলাপপূর্বক এই সমস্ত কর্মসূচিগুলো দিলে বিভ্রান্তি হয় না।
সদস্য না, সমর্থক। তাদের সাথে আলাপপূর্বক আমি তখনই করতাম যখন তাদের থেকে আমি করতাম, আমি তো তাদের সাথে করি নাই।
যেমন আপনারা এখানে যেভাবে ডক্টর শুনেন, ডক্টর ইউনূস সাহেব বঙ্গুর বাংলাদেশকে যেভাবে নেতৃত্ব দিচ্ছে, আমরা চাই যে এর চাইতে বেটার নেতৃত্ব উনি আরো দিক, এই ব্যাপারে দ্বিমত নাই। কিন্তু ধরেন নাগরিক পার্টি সহ বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টি আপনি দেখাইতে পারবেন না যারা 5 বছর ধরে চাচ্ছে। নাগরিক পার্টি সহ আমরা যারা রাষ্ট্রের সংস্কারের এবং নতুন বন্দোবস্তের আলাপ করি, আমরা চাই যে দ্রুততম সময়ে এই যে নাগরিক পার্টির সারোয়ার তুষার ভাই সহ আরো যারা আছে প্রত্যেকেই কিন্তু বলে, কেউ বলে না যে নির্বাচন পিছিয়ে দাও। আমরা হচ্ছে সংস্কারটাকে গুরুত্ব দিচ্ছি। যে ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তী বিষয়টা তো বুঝেন আপনারা, অন্তর্বর্তী মানে 5 বছর না। ফলে আপনাদেরকে এটা বুঝতে হবে, আপনারা যখন অন্তর্বর্তীকে 5 বছরের জন্য এইরকম আন্দোলন করবেন, ভবিষ্যতেও যারা অন্তর্বর্তী হিসেবে আসবে তখন তারা হয়ে যাবে পুরাতন স্বৈরাচারদের মতো। ফলে এটা আপনাদের একটা ভুল চিন্তা যে এই অন্তর্বর্তী সরকারকে আপনি 5 বছর রাখবেন। আপনার কাজ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার যে বসছে 7-8 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সে কি কি কাজ করতে পারছে, আওয়ামী লীগকে এখন পর্যন্ত কেন নিষিদ্ধ করতে পারে নাই, গণহত্যাকারীদেরকে এখন পর্যন্ত কেন বিচারের আওতায় আনতে পারে নাই? আহতরা কেন এখনো রাস্তায় নামতে হচ্ছে? এই যে আপনাদের আমাদেরকে এখনো কেন রাস্তায় নামে বিচার চাইতে হচ্ছে, সংস্কার চাইতে হচ্ছে? এই সরকার তো সংস্কারের জন্যই আসা, এইটার জন্য জবাবদিহিতা করা, 5 বছরের জন্য তাকে বসাই রাখা না, অলস বসাই রাখা না, বুঝতে পারছেন? ফলে আমাদেরকে এই চিন্তাটা আমি মনে করি এই জায়গাটা আপনার সাথে দ্বিমত, যে আপনি মনে করেন যে ওই যে 24-এর গণহত্যাকারীদের বিচার, এইটার সাথে একমত, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে 5 বছর থাকার আহ্বান করা খুবই ভয়ানক একটা চিন্তা, কারণ তারা অতি শীঘ্রই আসলে স্বৈরাচার হয়ে যাবে। হ্যাঁ, এখন আমাদের কাজ হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, এটা তো আমাদেরই সরকার, আমাদের সরকারই হোক, তাও আমরা, আপনিও যদি সরকারে যান, আমিও যদি সরকারে যাই, আমাদের ভাইয়েরা গেছে না, নাহিদ আমাদের ভাই, আসিফ আমাদের ভাই আছে না, আমাদের ভাই হইল, তারা চেয়ারে বসে কি কি করতেছে এটার জবাবদিহিতা করাটা কিন্তু আমাদের দায়িত্ব। ফলে আমরা তাদের চেয়ারকে মজবুত না করে আমরা হচ্ছে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, বুঝতে পারছেন? ফলে এখন বাংলাদেশের যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো ইউনূস সাহেবের সাথে সংলাপ করতেছে, প্রত্যেকেরই মতামত হচ্ছে দ্রুততম সময়ে নির্বাচন দেয়া। এখন আমরা যারা গণ অভ্যুত্থানের নতুন শক্তি আছি, আমাদের কাজ হবে কি যে আগে বলা যে নির্বাচন যাতে ফেয়ার হয় এবং নির্বাচনের আগে যে নির্বাচনী ব্যবস্থা আছে ন্যূনতম সংস্কারটা যাতে করা যায়, এই জন্য চাপ দেন। বরং সংস্কার না করে ইউনূস সাহেব যদি 5 বছর বসে থাকে লাভ তো হবে না।
সংস্কারটা কতদিনের জন্য, কতদিনে হইতে পারে আপনার মনে হয়?
শুনেন, এখন সংস্কার কিসের ভিত্তিতে করবেন, কতগুলো সংস্কার করবেন, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ধরেন আপনি একটা রাষ্ট্রকে যদি আপনি সংস্কার সিরিয়াসলি শুরু করেন, এটা 10 বছরও শেষ হবে না, কারণ সংস্কার একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আপনার এখন যে সংস্কারটা দরকার নেই, 1 বছর পরে দেখা গেছে যে আরেকটা নতুন সংস্কার লাগবে।
আপনি কিভাবে ডিসাইড করবেন যে কোন সংস্কার এখন দরকার নাই, কোন সংস্কার পরে দরকার?
হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেইটা হচ্ছে বাংলাদেশে অভ্যুত্থানকারী শক্তি যারা আছে প্রত্যেকের ঐক্যমতের ভিত্তিতে সংস্কারটা হবে। ধরেন কথার কথা বিএনপি 10টা সংস্কারের